নমস্কার আপনারা বসুন শান্তন এখনো লড়াই অনেক বাকি আছে উৎসাহ উদ্দীপনা ধরে রাখতে হবে আমি সর্বপ্রথম আমাদের সভা মঞ্চে উপস্থিত শহীদ পরিবারের সকল সদস্য সহ যার ডাকে ১৯৯৩ সালের একুশে জুলাই সারা ভারতবর্ষের মানুষ গণতন্ত্র ফিরে পেয়েছিলেন সচিত্র পরিচয়পত্রের দাবিতে যে একুশে জুলাই হয়েছিল আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি সভা উপবিষ্ট লোকসভা রাজ্যসভার সাংসদ সহ মন্ত্রিসভার প্রত্যেক সদস্য সদস্যা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের দলীয় পদাধিকারী সর্বস্তরের জনপ্রতিনিধি পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি জেলা পরিষদ গ্রামসভা আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে এই ধর্মতলার বুকে এসে নতুন ইতিহাস তৈরি করেছেন দু হাজার পঁচিশের একুশে জুলাই আমি মনে করি গত বছরের একুশে জুলাইকেও ছাপিয়ে গেছে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এটাই একুশে জুলাইয়ের বৈশিষ্ট্য যে প্রতি বছরের একুশে জুলাই আগের বছরের একুশে জুলাইকে ছাপিয়ে যায় বিজেপি তৃণমূল কংগ্রেস লড়াই করছে সম্মুখ সমরে কিন্তু বিজেপির সাথে তৃণমূলের পার্থক্য কি বিজেপির কাছে এত অর্থবল এজেন্সি গদি মিডিয়া সংবাদ মাধ্যমের একাংশ বিচার ব্যবস্থার একাংশ ইলেকশন কমিশন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সিবিআই ইনকাম ট্যাক্স পেগাসাসের মতো সফটওয়্যার লাগিয়ে আমাদের ফোনে আড়ি পেতেও বাংলা জিততে পারেনি তার কারণ তৃণমূল কংগ্রেসের মতো একটা কর্মী বিজেপিতে নেই আর আগামী একশো বছরে তৈরি হবে না আমাদের নেত্রী এবং আমাদের দলের কর্মী তৃণমূল কংগ্রেসের আসল শক্তি আমি নতমস্তকে প্রত্যেকটা কর্মীর পায়ে যারা সকাল ছটা থেকে ভিড় করেই একুশে জুলাই আমাদের নেতৃত্ব থেকে দিক নির্দেশ নেবেন তার বক্তব্য শুনবেন মননে গ্রহণ করবেন বাস্তবে রূপায়ণ করবেন বলেই ধর্মতলার বুকে এসে পৌঁছেছেন আমি সকলকে নতমস্তকে কুন্নি জানাচ্ছি সেলুট জানাচ্ছি সালাম জানাচ্ছি দু হাজার চব্বিশের একুশে জুলাইয়ে আমরা বলেছিলাম যে ছাব্বিশের যে লড়াই আছে আপনারা প্রস্তুত হন সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত হতে হবে আপনারা দেখেছেন আজ থেকে ঠিক ষোলো সতেরো মাস আগে দু হাজার চব্বিশের নির্বাচনের প্রাক্কালে তৃণমূল কংগ্রেস ব্রিগেড চল সমাবেশের ডাক দিয়েছিল দশই মার্চ দু আমরা এক সপ্তাহের ব্যবধানে ব্রিগেড চলো সমাবেশ করে দশ থেকে বারো লক্ষ লোক নিয়ে ব্রিগেড ভরিয়ে দেখিয়ে দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি সেই দিনকে তৃণমূল কংগ্রেস বলেছিল জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন এই বিজেপিকে বাংলা বিরোধী প্রথম কে বলেছে তৃণমূল কংগ্রেস বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমরা বলেছি সেই দিন আমরা যে ডাক দিয়েছিলাম জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন সেটা শুধুমাত্র একটা পলিটিক্যাল স্লোগান ছিল না সেটা ছিল বিজেপির আসল চরিত্র উন্মোচন যে বিজেপি দু হাজার উনিশ সালের নির্বাচনের প্রাককালে এই উত্তর কলকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল যে বিজেপির নেতারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বামপন্থীর প্রোডাক্ট বলে যে বিজেপির নেতারা বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে তাচ্ছিল্য ব্যঙ্গ বিদ্যুৎ করে যে বিজেপির নেতারা ইলেকশনে ময়দানে লড়াইয়ে জিততে না পেরে গরিব মানুষকে ভাতে মারার পরিকল্পনা ষড়যন্ত্র নির্লজ্জ প্রচেষ্টা করে বাংলার মানুষের টাকা গায়ের জোরে গাজুয়ারি করে আটকে রাখে সেই বিজেপির একটাই পরিচয় এই বিজেপি বাংলা বিরোধী আজকে যদি কেউ বাংলায় কথা বলছে কিসের এত আপনাদের গায়ে জ্বালা কেন এত গাত্র দাহ বাংলায় জিততে পারেননি বলে আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে বলেছিলাম পঞ্চাশ পেরোবে না বিজেপি আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করি না কিন্তু যদি ভবিষ্যৎবাণী করি ভেবে চিনতে করি আর মানুষের উপর অগাধ আস্থা রেখে করি আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যেভাবে এরা বাংলার মানুষকে লাঞ্ছিত নিপীড়িত অত্যাচারিত অপমানিত শোষিত করেছে দিনের পর দিন খালি নিজের ঔধত্ব অহংকার আর দম্ভের কারণে যে কটা ছাইপাস আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে তাদেরকে ঝেটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে আজ থেকে বত্রিশ বছর আগের একুশে জুলাই সচিত্র পরিচয় দাবিতে তেরো জন নিজের প্রাণ দিয়ে ভারতবর্ষের প্রতিটা মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিল দু হাজার পঁচিশের একুশে জুলাই আজও যদি ইলেকশন কমিশনের কার চুপি ঢুকতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের রাস্তায় নেমে প্রাণ দিতে হয় আমরা দেবো দরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে বাংলার ভোটার লিস্টে আমরা কারচুপি করতে দেবো না আর বিজেপি দলকে বলে রাখবো মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে বাংলার মানুষের ক্ষমতা আপনারা দেখেছেন একশো দিনের গরিব মানুষের টাকা আপনারা গায়ের জোরে বন্ধ করে রেখেছেন আমরা দিল্লিতে গেছি আন্দোলন করতে জনজাতি মূলবাসী তপসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের প্রতিনিধি জনপ্রতিনিধি চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে ছ্যাচরাতে ছ্যাচড়াতে আপনারা কৃষি ভবন থেকে দিল্লি পুলিশকে দিয়ে বার করেছে তার জবাব পেয়েছেন দু হাজার চব্বিশে এবার কি করছে আসাম ফরেন ট্রাইব্যুনাল যার বাংলার মাটিতে কোনো একটি নেই সেই আসাম ফরেন ট্রাইব্যুনালকে দিয়ে চিঠি পাঠিয়ে রাজবংশী ভাইদের বলছে তোমরা বাংলাদেশি আমরা বাংলায় কথা বলি আমাদের অপরাধ একশো বার বাংলায় কথা বলবো আমরা যত বাংলায় কথা বলবো এটার তত গায়ে জ্বালা গর্ব করে বলবেন বাংলা আগে জয় শ্রীরাম বলতো মনে আছে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই আরে এটাই তো তৃণমূল কংগ্রেসের জয় এটাই তো বাংলার জয় যে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছিলে আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে এটাই বাংলার বারো কোটি কৃষক শ্রমিক যুবক যুবতীদের জয় তপশিলির জয় আদিবাসীর জয় জনজাতির জয় কৃষকের জয় শ্রমিকের জয় বাংলার কৃষ্টির জয় ঐতিহ্যের জয় সংস্কৃতির জয় যে দুর্গাপুজোর কমিটি গুনর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে দুর্গা মণ্ডপ গুলোকে অপমানিত করেছিলে দুর্গা পুজো বন্ধ করতে চেয়েছিলে আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে আর দশ মাস তারপর জয় বাংলা বলবে আপনারা সবাই ঐক্যবদ্ধ তো আপনারা বলুন যে বাংলা ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রামে পদ দেখিয়েছে নবজাগরণে পথ দেখিয়েছে আমাদের কবি সাহিত্যিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যারা ভারতবর্ষের আত্মাকে শব্দের মাধ্যমে সাহিত্যের মাধ্যমে কবিতার মাধ্যমে রূপ দিয়েছেন যে বাংলার বিপ্লবীরা রাসবিহারী বসু থেকে শুরু করে বাগা যতীন বসু যারা শুধুমাত্র বাংলা নয় গোটা উপমহাদেশে আন্দোলনের প্রদীপ জ্বালিয়ে ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করেছে তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় অপমান দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে এবার বলছি পদ্মফুল উপরে ফেলা হবে পদ্মফুল উপরে ফেলা হবে যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন নিজের বুথে ফেরত গিয়ে মানুষকে বলতে হবে যে আমাদের টাকা পয়সা রাস্তাঘাটের জলের আবাসের টাকা আটকে রাখা শুধু নয় বাঙালিকে মাছ খাওয়া নিয়ে খালি ব্যঙ্গ বিদ্রুপ করা নয় বাংলায় কথা বললে বিজেপির নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি আজকে বলুন প্রায় পনেরো দিন হয়েছে এই বিজেপির নেতারা দিল্লির দায়িত্বে দেশের দায়িত্বে যারা দলের দায়িত্বে রয়েছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির সর্বভারতীয় সভাপতি কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি পদে বসে বলছেন বাড়িতে বাংলায় কথা বললে বাংলাদেশি গর্ব করে বলবো আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো কথা বলবো দেখি কার গায়ে জ্বালা আগে দিন আগে দিনে যদি বার বলতাম এখন বার বলব আমরা বাংলার সন্তান গুজরাট উত্তরপ্রদেশের নয় আমরা বস্যতা স্বীকার করবো না আমরা মেরুদণ্ড বিক্রি করবো না আমরা আত্মসমর্পণ করবো না গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে কত ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া দুটো ই একটা ইডি আর একটা ইসি একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢুকাচ্ছে আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না আপনারা সবাই দেশের নাগরিক দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না এই মাটি আমার এই মাটি আপনার যে কথায় যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন যে ভাষায় মা বলেছেন যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা সেই ভাষাকে বিজেপি বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়ে আমাদের অপমানিত করবে আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেদে বসে থাকব আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন তবে আমরা বৈষম্যের রাজনীতিতে বিশ্বাস করি না আমাদের এখানে যারা অবাঙালিরা আছে আমরা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিডন মহান এই মন্ত্রে বিশ্বাস করি আমরা বৈচিত্র্যের মধ্যে এখন আর মূলমন্ত্রে বিশ্বাস করি আমাদের বাংলার মাটিতে দুর্গা পুজো হয় আমাদের বাংলার মাটিতে রামনবমী ছট পুজো হয় আমাদের বাংলার মাটিতে পবিত্র ঈদও হয় আমাদের বাংলার মাটিতে বড়দিনও আমরা একই উৎসাহ নিয়ে পালন করি এটাই বাংলা এবং এই বাংলাকে কোনোদিন কেউ আঁচড় কেটে শান্ত বাংলাকে অশান্ত করতে পারবে না যে আগুন নিয়ে খেলবে সে নিজে পুড়ে যাবে হামসে জোরটা কড়ায়গা ও চুড় চুড় হয়ে যায়গা চুড় চুর হয়ে আমি আপনাদের বলছি এক ইঞ্চি জায়গা ছাড়বেন না এরকম না আত্মতুষ্টিতে ভুগলে হবে না যে তৃণমূল জিতছেই মমতা ব্যানার্জি আছে আমরা লড়ে নেব মমতা ব্যানার্জি আছে সে আমাদের নির্দেশ দেবে পচলার দিশা দেখাবে মাঠে ময়দানে আমাদের সবাইকে লড়তে হবে এক ছটাক জমি ছাড়া যাবে না দেখি এদের কত ক্ষমতা বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায় এদেরকে ছাব্বিশের পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব এদেরকে ডিটেনশন ক্যাম্পে রাজনৈতিক ভাবে গণতান্ত্রিক ভাবে হারিয়ে আমরা নিয়ে যাব আমাদেরকে আপনি বলবেন দেশের নাগরিক আর কে দেশের নাগরিকরা সত্তরটা বিধানসভায় জিতে আর বারোটা লোকসভায় জিতে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দিল্লিতে জয় হিন্দ কলোনিতে বাঙালিদের উপর অত্যাচার আক্রমণ বিদ্যুৎ কানেকশন জলের কানেকশন কেটে দেওয়া হচ্ছে আজকে যারা বাংলায় সত্তরটা আসন আর বারোটা লোকসভায় জিতে ভারতবর্ষের বিভিন্ন ঝুপড়িতে ভারতবর্ষের বিভিন্ন বস্তিতে বিভিন্ন জায়গায় বাঙালিদের আক্রমণ করতে পারে অ্যারেস্ট করতে পারে বাংলাদেশি বলতে পারে তারা যদি বাংলা দখল করত কি হতো কি হতো এদেরকে একটা জায়গা ছাড়া চলবে না যেখানে মনে হচ্ছে আচ্ছা বলুন তো আমরা কোনোদিন প্রতিহিংসার রাজনীতি করেছি বিজেপি তো সাতাত্তরটা আসনে জিতেছিল এখন তো পঁয়ষট্টির নিচে যত দিন যাবে তত মায়ের ভোগে যাবে তো সাতাত্তরটা আসন জিতেছিল আপনি বলুন তো একটা বিধানসভা যেখানে মমতা ব্যানার্জির সরকার রাজনৈতিকভাবে জিততে পারেনি বলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করেছে কন্যাশ্রী বন্ধ করেছে রূপশ্রী বন্ধ করেছে করেনি এটাই তৃণমূল কংগ্রেস আমরা ধর্ম নিয়ে আর আমরা প্রতিহিংসার রাজনীতি করি না আমরা ধর্ম বাড়িতে করি আর যখন আমরা রাজনীতি করি আমাদের একটাই ধর্ম মানব ধর্ম মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আপনাদের সকলকে আরেকবার আমার কৃতজ্ঞতা প্রণাম অভিনন্দন জানিয়ে সকলকে সালাম জানিয়ে আজকে একুশে জুলাইয়ের এই মঞ্চ থেকে আরেকবার শপথ নিয়ে যে আগামী ছাব্বিশে এটার শূন্য করে ছাড়তে হবে জোর গলায় বলুন আর গর্ব করে বলুন দুহাত তুলে গলায় যত আওয়াজ আছে তুলে বলুন যেন দিল্লিতে কম্পন অনুভব হয় জয় বাংলা